হাবিল আলাইহিস সালাম বললেন যে হে ভাই, তুমি যদি আমাকে খুন করার জন্য আমার দিকে হাত বাড়াও, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত তোমার দিকে বাড়াবো না। ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিক ফাতাকুনা মিন আসহাবিন নার। আমি চাই তুমি আমাকে মেরে আমার পাপ আর তোমার পাপ নিয়ে তুমি জাহান্নামে যাও। আর তিনি বললেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ শুধু মুত্তাকিনদের কুরবানি কবুল করেন। তাহলে এখন দেখেন, কুরবানি দুইজনই করেছিল, হাবিলও কুরবানি করেছে, কাবিলও কুরবানি করেছে। এখন হাবিলেরটা কবুল হলো, কাবিলেরটা কবুল হলো না। কেন হলো না? হাবিল আল্লাহর বিধানে অনুগত ছিল। আল্লাহ তার যে শরিয়ত দিয়েছেন, সরাসরিয়তের বিধান দিয়েছেন, এই শরীয়তের প্রতি, আল্লাহর আদেশ নির্দেশের প্রতি এবং তার পিতা নবী আদম আলাইহিস সালাম যে সুন্নাত জারি করেছেন, তার মাধ্যমে যে শরিয়ত আল্লাহ দিয়েছেন, সেই শরিয়তের প্রতি অনুগত ছিল, সেই শরীয়তের পাবন্দি করত, শরীয়তের নির্দেশগুলো সে ফলো করত, সে আল্লাহ তাআলার একটা মুত্তাকি বান্দা ছিল। কিন্তু কাবিল মুত্তাকি বান্দা ছিল না, শরিয়ত মানত না, আল্লাহকে ভয় করত না, এই জন্য কাবিলের কোরবানি কবুল হলো না। এখানে একটা সুন্দর একটা এরাবারি মানে আরবি গ্রামাটিক্যাল আছে, যারা ইলমুল মাআনি পড়েছেন, কোরআনে তাফসীর করতে এই সাবজেক্টটা লাগে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এই ইন্নামাটা ওসিলাতু তাকসিস বলা হয়, মানে কোন জিনিসকে নির্দিষ্টকরণ, মানে খাসকরণ, ওই কোন জিনিসকে তাজজিল করা, একবারে মানে চিহ্নিত করার জন্য, একবারে খচিত খোদাই করার জন্য, খাস করার জন্য ইন্নামা শব্দটা আরবি বাক্যের শুরুতে আসে। যেমন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলে দেন আমি তোমাদের মতো মানুষ। আসলে ইন্নামা দ্বারা নবী মানুষ, মানুষই, মানুষের সাথে খাস, তিনি কোনো নূরের তৈরি ফেরেশতা না, বা তিনি নূরের তৈরি না, তিনি মাটির তৈরি মানুষই। ইন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের ইলা এক ইলা, মানে ইলাটা আল্লাহ একের সাথেই খাস, দুই ইলা তিন ইলা কোনো কিছু হবে না, শুধু আল্লাহ। এই জন্য ইন্নামাটা ওসিলাতু তাকসিস বা কোনো জিনিসকে নির্দিষ্টকরণের জন্য ব্যবহার হয়। তো এখানে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, অর্থাৎ শুধু মুত্তাকিনদের কুরবানি কবুল হবে। অতএব কোরআনের এই আয়াতের আলোকে আপনি মুত্তাকিদের মধ্যে পড়েন কিনা আগে দেখেন। মুত্তাকি কখন হবেন? যখন হাবিলের মতো হতে পারবেন। আল্লাহ যে আমাদের প্রতি ইসলামের শরিয়াত দিয়েছেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের যে আদর্শ দিয়েছেন, সুন্নাত দিয়েছেন, আমাদের যে ইবাদতগুলি দিয়েছেন, আল্লাহর হুকুম নবীর তরিকায় যদি আমি আপনার জীবন যদি পরিচালনা না করি, তাকওয়ায় যদি আমরা ভরপুর না হই, আমরা যদি শিরিক মুক্ত ঈমান না করতে পারি, বেদাত মুক্ত আমল তৈরি না করতে পারি, আমাদের ঈমান আমল তাকওয়া যদি ঠিক না হয়, কোনো দিন আমাদের কুরবানি কবুল হবে না।
এটা আল্লাহ ইন্নামা এই শব্দ দ্বারা একবার আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন, তাকসিস করে দিয়েছেন, খাস করে দিয়েছেন। অতএব কুরবানি করার আগে ভেবে দেখুন আমরা কতটুকু আল্লাহর শরীয়ত পালন করতে পারতেছি। অতএব আল্লাহর কত বড় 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 শরীয়তের আইন রয়েছে, ফরজ রয়েছে, কত বড় বড় ফরজ রয়েছে, সেইগুলোর খেয়াল নাই। আর একটা মানে সুন্নাত বা ওয়াজিব পর্যায়ের একটা কুরবানির একটা ইবাদত, এইটা করার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছি। খাওয়া দাওয়া নেই, ঘুম নেই, হ্যাঁ, হাটের হাট বেড়াচ্ছি, হাটে হচ্ছে আর এক হাটে, মানুষের বাড়ি বাড়ি ঘুরতেছি এই পশু ক্রয়ের জন্য। কিন্তু আপনি একটা দিন হেঁটে মসজিদে আসলেন না আল্লাহর ফরজ ইবাদত পালনের জন্য। আপনি কেমন তাকওয়াবান আর কেমন মুসল্লি আর কেমন ইমানদার, এমন কেমন কুরবানিদাতা যে আপনি বাড়ি বাড়ি আপনি পশু খুঁজে বেড়াচ্ছেন, আপনি একটা প্রাণী খুঁজে বেড়াচ্ছেন কেনার জন্য, কুরবানি দেওয়ার জন্য, আর একদিন হেঁটে আপনি ফরজ নামাজ মসজিদে পড়তে পারলেন না, আপনার কুরবানি আল্লাহ কবুল করবেন না। এই জন্য কুরবানি করার আগে ভেবে দেখুন কতটুকু শরীয়ত পালন করতে পেরেছেন। আর মুত্তাকি কারা, আল্লাহর ওলি কারা? আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ইমানের পর তাকওয়া হাসিল করলেই সে মুত্তাকি হতে পারবে। আল্লাহকে ভয় করতে হবে। আপনার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে, আপনি কোনোদিন এক ওয়াক্ত নামাজ তরক করতে পারবেন না। কেননা আল আব্দু বাইনাল আব্দি ওয়াল কুফরি তারকুস সালাহ, বাইনাল আব্দি ওয়াল কুফরি তারকুস সালাহ, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে নামাজ ছেড়ে দিল ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ সালাত, সে কাফের হয়ে গেল। অতএব আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম তারকুস সালাহ, আমাদের আর কাফেরদের মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে নামাজ তরক করা। নামাজ তরক করলে সে কাফের, সাহাবীদের ইজমা আছে। কানা আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকু কুফরুন গায়রাস সালাহ, সুনানে তিরমিজি সহিহ হাদিস। কোন লোক যদি নামাজ তরক করত, সাহাবা একরাম তাকে কাফের বলতেন। অন্য কোন আমল তরক করলে তাকে কাফের বলতেন না। কুরবানি তরক করলে, হজ তরক করলে, যাকাত তরক করলে, বিভিন্ন ইবাদত আছে, কোন ইবাদত তরক করলে সরাসরি কাফের বলতেন না, বা তাকে কাফের বলে ফতোয়া দিতেন না, বা তাকে কাফের বলে মনে করতেন না। কিন্তু কোন সাহাবীদের যুগে যদি কোনো মানুষ নামাজ নামক ইবাদতটা তরক করত, তাহলে সকল সাহাবায়ে কেরাম তাকে কাফের মনে করতেন, তাকে কাফেরের খাতায় রেখে দিতেন, কাফেরের সমাজে রেখে দিতেন, তার সাথে কোনো তাদের সম্পর্ক থাকতো না। আর নামাজ পড়েছে, নামাজ পড়ার পরেও অনেক বড় বড় পাপে লিপ্ত আছে, তারপরে সাহাবায়ে কেরাম তাদেরকে মুমিন হিসাবে কবুল করেছেন। খারিজি আল্লাহ রসুলের সাহাবীদের যুগে উদ্ভব হলো। এই খারিজিরা ইসলাম থেকে বের হয়ে যাবে রসুল বলেছেন। শিকারের যেমন দেহে ভেদ করে তীর বেরিয়ে যায়, আর এটা ফিরে আসে না শিকারের মালিকের কাছে। খারিজিরা ইসলামে পরিপূর্ণ ঢুকে আবার বের হয়ে যাবে, ইসলামে আর ফিরবে না। এরা জাহান্নামের কীট। আল্লাহ রসুলের বুখারীর হাদিস আছে, ইবনে মাজার হাদিস আছে। এই খারিজিরা সাহাবীদেরকে কতল করত, হত্যা করত, সাহাবীদেরকে গুপ্ত হত্যা করে করে তাদের শেষ করে দিত।
তারপরে সাহাবায়ে কেরাম তাদেরকে কাফের বলতেন না, কেননা তারা নামাজ পড়তো, আল্লাহর জিকির করতো, বিভিন্ন ইবাদত তাদের মধ্যে ছিল। শুধু এই নামাজটার কারণে তারা তাদেরকে হত্যা করতো না। হযরত ওসমানকে যখন ঘিরে ফেললো, সহিহ বুখারীর হাদিস, মসজিদে নববীর ইমামতি কেড়ে নিল, খেলাফত কেড়ে নিল। তারপরে ওসমানকে বলা হলো, আপনাকে তো তারা হত্যা করতে এসেছে, আপনাকে গৃহবন্দী করে ফেলেছে, আর ওই মুনাফিকেরা মসজিদ নববীর মেম্বার দখল করেছে, জায়নামাজ দখল করেছে। ওই মুনাফিকদের পিছনে যারা আপনাকে খুন করতে চায়, হত্যা করতে চায়, এরকম ঘাতকদের পিছনে কি আমরা জামাতে নামাজ পড়বো? হযরত ওসমান বললেন, হ্যাঁ, তারা নামাজ পড়লে তাদের সাথে তোমরা নামাজ পড়ো। এইরকম কাটটা মুনাফিকদের পিছনেও সাহাবায়ে কেরাম নামাজের অনুমতি দিয়ে গিয়েছেন। এই জন্য মুসলিম উম্মাহর একমাত্র সিদ্ধান্ত, ফাসিক ইমাম হলেও তার পেছনে জামাতে নামাজ আদায় করতে হবে। যদি ইমাম ফাসিক হোক, আপনি জামাত তরক করতে পারবেন না। তাহলে আপনি কুরবানি করবেন, কিন্তু ইন্নামা এই ওসিলাতু তাকসিস, একটা হরফে তাকসিস দিয়ে আল্লাহ শর্ত করেছেন, তাকওয়া মুত্তাকি ছাড়া তার কুরবানি কবুল হবে না। অতএব এই নিয়মটা, শর্তটা খেয়াল রাখবেন। কুরবানির অনেক শর্ত আমরা বলি, হালাল টাকা হতে হবে, সুদের টাকা হওয়া যাবে না, ঋণের টাকা হওয়া যাবে না, বেনামাজির সাথে ভাগ নেওয়া যাবে না, হ্যাঁ, বিভিন্ন কথা আমরা বলি। গোশত ওজন করে ভাগ করতে হবে, হ্যাঁ, ভাগে কুরবানি করলে হাড় মাংস সব যেন সমান হয়, কারো ভাগে যেন কম না হয়, অনেক শর্ত আমরা বলি কুরবানি কবুলের। কিন্তু মৌলিক যে শর্ত ভাইরা, সেটা হচ্ছে তাকওয়া, ঈমান। এই শর্তটাই বলা হয় না, এই শর্তই বলা হয় না। একজন আরেকজনের বোঝা বহন করবে না। লা তাজির ওয়াজিরাতু বিজরা উখরা। আপনি 7 ভাগে কোরবানি দিলেন, হোক একজনের টাকা হারাম টাকা, ওর টাকার জন্য আপনার কোরবানি আল্লাহ বাতিল করবেন, আল্লাহ এত বড় জালেম না। ওই লোকের সাথে কোরবানিতে শরীক হওয়া নিষেধ, কিন্তু ওর জন্য আপনার ইবাদতটা নষ্ট হবে এরকম না। এখন উনি আল্লাহর একটা ইবাদত পালনে উনি সত্যি আমার সাথে ভাগ নিয়েছেন, তার টাকাটা হালাল হতে পারে, কিন্তু সে অন্যান্য পাপে লিপ্ত থাকতে পারে, বিভিন্ন তার কারণ থাকতে পারে, তার টাকা হালাল নাও হতে পারে, তার টাকাটা হারাম হোক, কিন্তু আমার টাকা তো হালাল, আমি হালাল টাকা দিয়ে আমি হালাল প্রাণীতে আমি যোগদান করেছি, ওর জন্য ওর পাপের কারণে আল্লাহ আমারটা নষ্ট করে দিবেন, এরকম আইন ইসলামে নাই। এ আইন আল্লাহ দেন নাই যে ওর পাপের জন্য আমারটাও শেষ, এরকম আল্লাহ কোনো সিস্টেম দেন নাই। কেউ কারো পাপের বোঝা বহন করবেন না। আল্লাহ আমার নিয়াত অনুযায়ী, আমার ইখলাস অনুযায়ী আল্লাহ আমাকে প্রতিদান ঠিকই দিবেন। কারণ আমি যখন নিয়াত করেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমরা নিয়াত করার সাথে সাথে আমাদের কুরবানি হয়ে গেছে, আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। অতএব কুরবানির পশুর গলায় ছুরি চালাইয়া গোশত ভাগ করতে হবে, ভাগে কম বেশি না হলে আল্লাহ কবুল করবেন এরকম না। আমরা যখনই নিয়াত করেছি তখনই আল্লাহ আমাদের সব লিখে দিয়েছেন।
আর কয়টা? একটা লিখে দিয়েছেন। যখন করব আল্লাহ কমসে কম 10টা দিবেন, এর থেকে আরো 700 7000 বিভিন্ন গুণ বাড়ানোর কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। যে আল্লাহ যাকে চান অনেক গুণ বাড়িয়ে দেন, দ্বিগুণ বাড়িয়ে দেন। আল্লাহ বিভিন্ন আল্লাহ কথা বলেছেন। অতএব আপনি একটা নেক কর্মের আপনি নিয়াত করেছেন, তখনই তো আল্লাহ আপনাকে সওয়াব দিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিয়াত করেছেন, ফালাম্মা আসলামা তাল্লাহু লিল জাবিন, আল্লাহ কোরআনে যেটা বলেছেন সূরা সাফফাতে, ইসমাইলকে যখন তিনি কাত করে শোয়ালেন, ছুরি চালাইছেন, এ কথা কোরআনের কোথাও নাই, হাদিসেও কোথায় নাই যে তিনি বারবার ছুরি চালাইছেন। ছুরি চালানোর কথা মুফাসসিরে কেরাম বলেছেন যে এই কাতে শোয়াইছেন, ছুরি চালাইছেন, কাটেন নাই, ওই মুখ করেছেন কাটে নাই, উপর করেছে কাটে নাই, অনেক দূরে ফেলে দিয়েছে, পাহাড় কেটে গেছে, পাথর কেটে গেছে, তারপরে উটের গলায় ছুরি চালা পরীক্ষা করেছে, এত এত করেছে, যা আছে সব কাহিনী। এগুলো হাদিস কোরআনের কথা না। কুরবানি কেন্দ্রিক অনেক মিথ্যা কাহিনী আমাদের সমাজে আছে। তো যাই হোক, যখনই অনুগত হয়েছে, বেটাও কুরবানি করবে, বাপ বেটাকে কুরবানি করবে, বেটাও কুরবানি হতে প্রস্তুত। এবং আল্লাহ তাআলা স্বপ্নে এটা দেখাইছে যে ইন্নী আরাফাল ফিল মানাম আন্নি আজবাহুকা, বেটা স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করতেছি, ডাইরেক্ট জবাই করাটাই দেখেছেন, তোমাকে আমি জবাই করছি। তো যাই হোক, বেটাকে জানালেন, বেটাও রাজি হয়ে গেল। বাপ বেটা যখন দুজনে রাজি, তখনই আল্লাহ তাআলা ইব্রাহিমকে ডেকে বললেন যে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, তোমার স্বপ্ন সত্য হয়ে গেছে। কিন্তু এখানে ইসমাইল কিন্তু কোরবানি হন নাই। তিনি ইসমাইলের দিকে ছুরি চালাতে উদ্যত হবেন, ওই টাইমে একটু তাকিয়ে দেখলেন পাশে একটা দুম্বা আছে, বিজিবিন আজিম, যেটা আল্লাহ কোরআনে বলেছেন একটা হুষ্টপুষ্ট, একটা বড় সাইজের, বিশাল সাইজের একটা জবেহ, তিনি তাকিয়ে দেখলেন আছে, ওইটা তিনি ধরে এনে আল্লাহর নামে তিনি কোরবানি করলেন। তাহলে এখানে নিয়াতের কারণে সওয়াব হয়ে গেল। এই জন্য হাজিরিন, কোরবানির যে বড় শর্ত, আপনি এই কাজটা করবেন যে সেটা তাকওয়া, আল্লাহর ভয়ভীতি আপনার হৃদয়ে আনতে হবে। আর কোন মানুষের হক নষ্ট করবেন না। কোন মানুষ আছেন, জমির আইল ঠেলেছেন, জমির ফসল নষ্ট করেছেন, মানুষের হক নষ্ট করেছেন, দোকান বাকি খেয়েছেন, ঋণের বোঝা মাথায় আছে, আপনি কুরবানির জন্য ব্যস্ত হয়ে গেছেন। কত মানুষের আপনি হক নষ্ট করেছেন। এই কাবিল মানুষের হক নষ্ট করেছিল, অতএব হত্যার একটা মহা গুনাহ তার আমলনামায় আছে। কিয়ামতের আগে যত হত্যা হবে একটা অংশ এই কাবিলের আমলনামায় যাবে। সহিহ বুখারীর হাদিস, রাসূল বললেন লিয়ান্নাহু মা আউয়ালু সান্নাল কতল, কেননা সে প্রথমে হত্যার সুন্নত জারি করেছে। তার আগে মানুষ জানতো না কিভাবে মানুষ মানুষকে খুন করে। তো যাই হোক হাজিরিন, এই জন্য কাবিলের আমল নামে একটা অংশ চলে যাবে। অতএব যারা বান্দার হক নষ্ট করেন, আল্লাহকে ভয় করেন না, তাকওয়া নাই, নামাজ আদায় করেন না, এরকম মানুষের কুরবানির কোনো প্রয়োজন নাই।
একমাত্র নামাজ মানুষ ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য। আল্লাহ যেটা কোরআনে বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এমন কোন নামাজি মুসল্লি নাই যে সূরা কাউসার জানে না। কেননা কোরআনের সবচেয়ে ছোট সূরা, যেটা যারা মাঝে মাঝে নামাজ পড়ে তারা এই সংক্ষিপ্ত ছোট সূরাটা তারা মুখস্থ করে নেয়। এখানে আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা, তোমার রবের জন্য আগে সালাত আদায় করো, ওয়ানহার, তারপরে তুমি নহর করো, রক্ত প্রবাহিত করো। অতএব রক্ত প্রবাহিত কুরবানি পরে আর নামাজ আগে। কিন্তু আপনার নামাজটাই নাই। আল্লাহ অন্যত্র বলছেন ইন্না সলাতি ওয়া নুসুকি, আগে আমার নামাজ তারপরে আমার নুসুক, আমার কুরবানি। তাহলে ইন্না সলাতি, আগে আমার সালাত, ওয়া নুসুকি, তারপরে আমার কুরবানি। হাজরিন, যে কাজে যে ইবাদতে টাকা লাগে না, পয়সা লাগে না, হ্যাঁ, কোনো কিছুই লাগে না। ইমামও টাকার জন্য জোর করে না যে আমাকে মাসে মাসে দিতে হবে, আমাকে প্রতিদিনই পারিশ্রমিক দিতে হবে। কোন ইমামও এরকম দাবি করে না। মাংনা ইবাদত ইমামের পিছনে আদায় করে যাবেন, এই নামাজটা পড়তে পারলেন না, আর আপনি 50,000, 60,000, 2 লক্ষ দিয়ে আপনি কুরবানির জন্য ব্যস্ত হয়ে গেলেন। এ ফতোয়া আপনাকে কে দিয়েছে? এই ইসলাম কোথা থেকে শিখেছেন? এটা ইসলামী শিক্ষা না হাজিরিন। অতএব সালাত আগে আদায় করেন, সালাত ছাড়া নামাজ তার কুরবানি হবে না। শুধু কি তাই, কেউ যদি ঈদের নামাজ আদায় না করে কুরবানি করে, তারও নামাজ, তার কুরবানি হবে না। আল্লাহ রসুলের সহিহ হাদিস। আল্লাহ রসুলের এক সাহাবী ঈদের নামাজের আগে উনি কুরবানি করে গেলেন, করে গিয়ে তিনি ঈদের নামাজ পড়লেন। পরে আল্লাহ রসুল ঈদের নামাজের পর ঈদগাহে তিনি কুরবানি করা শুরু করলেন। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা সুনানে আরবার হাদিস, আপনারা সুনানে নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদ, তিরমিজিতে গেলে হাদিসগুলো পাবেন। তো ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজের আগেই আমি কুরবানি করে ফেলেছি, আমি কুরবানি করে আমি ঈদগাহে এসেছি। আল্লাহ রসুল বললেন, তোমার কুরবানি হয় নাই, তোমাকে আবার কুরবানি করতে হবে নামাজের পর। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার যে আর কোনো কিছু নাই কুরবানি করার, তবে 6 মাসের একটা ছাগলের বাচ্চা আছে, আমি কোটা দিয়ে কুরবানি করতে পারবো? রসুল বললেন, হ্যাঁ, তুমি 6 মাসের ছাগলের বাচ্চা দিয়ে কুরবানি করো, তবে তোমার জন্য এটা খাস, আর কেউ করতে পারবে না আমার উম্মতের। বরং মেষ বা দুম্বা বা ভেড়ার যদি বাচ্চা 6 মাসের হয়, ওইটা যদি 1 বছরের মতো হুষ্টপুষ্ট হয়, তাহলে ওইটা দিয়ে করতে পারবে। কিন্তু ছাগলের বাচ্চা, এই 6 মাসের বাচ্চা, এটা শুধু তোমার জন্য খাস, তুমি ছাড়া আর কারোর জন্য এটা জায়েজ হবে না, যেহেতু তুমি অন্যায় করে ফেলেছো। তাহলে ঈদের নামাজ না আদায় করে কুরবানি করলো, তার কুরবানি হয় নাই, তাকে ডবল করে কুরবানি করতে বলেছেন। তা একটা সুন্নাত নামাজ, শুধু আমাদের মাযহাবে কুরবানির নামাজটা ওয়াজিব। তাহলে আমাদের মাযহাবে ঈদের সালাত ওয়াজিব, অন্যান্য মাযহাবে শাফিঈ মাযহাবে ঈদের নামাজ সুন্নাতে মুআক্কাদা। এই ওয়াজিব বা সুন্নাত নামাজই হবে না, নামাজ না আদায় করেই কুরবানি করেছে, তাই কুরবানি বাতিল হয়ে গেছে। আর আপনি 5 ওয়াক্ত ফরজ সালাত, জুমার সালাত, আর যে সালাতের কথা আল্লাহ কোরআনে বলেছেন, 5 ওয়াক্ত ফরজ সালাত যেটা আল্লাহ কোরআনে বলেছেন, সেই নামাজ আপনি না পড়ে আপনি কুরবানি করবেন, এতই সহজ।
আপনাকে এই ফতোয়া কে দিল আর এই শরীয়ত আপনাকে কে শিখালো যে আপনি পাঁচ ওয়াক্ত ফরজ সালাত, জুমার সালাতে ফরজ সালাত তরক করে আপনি কুরবানি করবেন আর আপনি কুরবানি হয়ে যাবে? ওই সাহাবী তো সুন্নাত সালাত, ওয়াজিব সালাত আদায় না করেই কুরবানি করেছে, তাও তার নিয়াত ছিল আমি কুরবানি করেই যা নামাজ পড়বো। তার তো নিয়াত এমন না যে আমি ঈদের নামাজে আমি যাব না, তার নিয়াত যে কুরবানি করেই আমি রসুলের সাথে আমি জামাতটা ধরবো। নামাজ ছেড়ে দেওয়ার ইচ্ছা তার ছিল না, তারপরেও কুরবানি তার কবুল হয় নাই। তাকে রসুল বলেছেন আবার কুরবানি করো। তার কোনো পশু নাই, একটা অবৈধ পশুকে বৈধ করে দিলেন। যে ছাগলের বাচ্চা 6 মাসি বাচ্চা আমরা কোরবানি করতে পারবো না, কিন্তু ভেড়ার বাচ্চা, দুম্বার বাচ্চা 6 মাসি হলে পারবো। তাহলে একটা অবৈধ জিনিসকে আল্লাহ রসুল বৈধ করে দিলেন তার জন্যে। কেন? এই নামাজটা সে আদায় না করে সে কোরবানি করেছিল। কত বড় শাস্তি তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন, পানিশমেন্ট দিয়ে দিলেন যে এই কাজটা যেন না হয়। তাহলে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, জুমা আদায় করেন না, কোরবানির জন্য ব্যস্ত হয়ে গেছেন, এটা শরীয়ত না, এটা ইসলাম শিক্ষা দেয় না। অতএব হাজরিন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এই ইন্নামা দ্বারা তাকসিস করা হয়েছে, শুধু আল্লাহ তাকওয়াবান মুত্তাকি এদের কুরবানি আল্লাহ কবুল করবেন, আর কারোটা আল্লাহ নেবেন না। এই জন্য আল্লাহ বলেছেন লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। কখনো এই কুরবানি রক্ত মাংস এগুলো আল্লাহর কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম, তোমাদের যে তাকওয়া আছে, অন্তরের খোদাভীতি, এইটা আল্লাহর কাছে চলে যায়। লা ইয়ানালাল্লাহ, যারা আরবি গ্রামাটিক্যাল জানেন আপনারা জানেন নফি তাকিদ বলান, যা ভবিষ্যৎ কালকে একবারে তাবিদ করে দেয়, মানে স্থায়িত্ব করে দেয়, যে কখনোই পচবে না, অর্থাৎ পচতেছে না, কখনোই পচবে না, কোনো দিনই পচবে না, এরকম অর্থে নফি জিয়াদ বলাম দরফিল মুস্তাকবিল মারুফের সেগা ব্যবহার হয়। তাই এখানে আল্লাহ লা ইয়ানাল আল্লাহ বললেন কখনোই পচবে না। অতএব যেটা আল্লাহ বলে দিলেন কখনোই পচবে না, আপনি এটা করার জন্য ব্যস্ত হয়ে গেলেন। পচবে কখন? আপনি তাকওয়া নিয়ে শরীয়তের বিধানগুলো পালন করে যখন আপনি কুরবানি করবেন তখনই আপনার কুরবানি কবুল হবে। হাজরিন, আপনি জেনে রাখেন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করেন না, জুমার সালাত আদায় করেন না, আপনার কুরবানিটা কেমন জানেন? আপনার কুরবানিটা হলো পরনের লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধার মতো। পরনের লুঙ্গি পুরুষের নাভির থেকে হাঁটুর নিচ পর্যন্ত পরিধান করা ফরজে আইন, এটা তরক করলে গুনাহ হবে। মরার পরে তাকে এ অঙ্গ দেখা যাবে না। যারা মানে লাশকে, মায়েতকে যারা গোসল করাবেন, তারা এই অঙ্গের নিচ দিয়ে, কাপড়ের নিচ দিয়ে এই গুপ্তান অঙ্গটুকু ধৌত করতে হবে। আপনি তার মানে কাপড় খুলে উলঙ্গ করে এই নাভির থেকে হাঁটু পর্যন্ত ন্যাংটা করে আপনি লাশ ধোয়াতে পারবেন না, সে তো মরে গেছে, তারপরেও পারবেন না। এই অঙ্গের মধ্যে হাত প্রবেশ করিয়ে কাপড়ের ভিতর দিয়ে আপনাকে নাড়া দিয়ে লাশ ধোয়াতে হবে। তাহলে এই অঙ্গটুকু এত বড় ফরজ, এই ফরজ সতর তাহলে এই ফরজ সতর ঢেকে রাখা ফরজ, এই অংশটুকু। তারপরে ওই ব্যক্তি কি করলো? পাগড়ির ফতোয়া শুনেছে, রসুল পাগড়ি পরেছেন, পাগড়ি পরে জুমা সালাত আদায় করেছেন, পাগড়ি পরে যুদ্ধ করেছেন, মক্কা বিজয়ের দিন পাগড়ি তার মাথায় ছিল, জুমার দিনে সহিহ মুসলিমের হাদিস, পাগড়ি পরে তিনি খুতবা দিয়েছেন, নামাজ পড়িয়েছেন। এই পাগড়ির বয়ান শুনে একবারে এক টান দিয়ে লুঙ্গি ফেরে বা ফাড়া লুঙ্গি মাথায় বেঁধে ফেললো, কিন্তু ওনার ফরজ নাই। ওনার কি নাই? ওনার ফরজ নাই, ওনার পরিধেয় বস্ত্র যেটা ফরজ ছিল সতর ঢাকা সেইটাই নাই। তাহলে ফরজ তরক করে উনি সুন্নাত আদায় করলো। আপনার পাঁচ ওয়াক্ত ফরজ নাই, জুমার সালাত নাই, আপনি কোরবানির জন্য ব্যস্ত হয়ে গেছেন, আপনি যেন ওই পাগলের মতো আপনি লুঙ্গি খুলে আপনি মাথার পাগড়ি বাঁধছেন। এইরকম নিহুদ মানে বেহুদা নিরর্থক কাজ আপনি করেছেন, আপনি বুঝেন না কি অন্যায় করলেন। অতএব আপনি যদি এরকম যে লোক লুঙ্গি খুলে পাগড়ি বাঁধে সে যেমন লাঞ্ছিত অপমানিত, সমাজে একটা পাগল বলে উপাধি পাবে, ঠিক ইসলামের শরীয়তে শরীয়তের ফরজ বিধানগুলো আদায় না করে আপনি যদি কোরবানি করেন, ঠিক ওই পরনের লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার মতো আপনিও নিরেট বোকা, নিরেট পাগল ইসলামের শরীয়তে। আপনার শরীয়তের কোনো জ্ঞান নাই। কুরবানির ব্যাপারে আল্লাহ কথাগুলোই আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। অতএব কুরবানি করার আগে নিজের ইমানকে ঠিক করে ফেলুন। এখনো সময় আছে, আজকেই জিলহজের চাঁদ হয়তো উঠে যাবে, সেটা আমল আছে। রাসূল বলেছেন সহিহ মুসলিমের হাদিস, ইজা রাআইতুম হিলালান জিল হিজ্জাতি ওয়ারাদা আহাদুকুম আইদাহিয়া, তোমাদের যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখবে আর সে ব্যক্তি কুরবানির নিয়াত করেছে বা কুরবানির পশু ক্রয় করবে বা ক্রয় করে ফেলেছে, ফাল ইমসিকান শাহরি ওয়াসফারিহি, তাহলে সে যেন তার মাথার চুল না কাটে, নখ না কাটে, হাত্তা ইউদাহিয়া, যতক্ষণ না কুরবানি করবে। তাহলে কুরবানি শুধু কিনলে হবে না, আপনি কুরবানি কিনলেন, কুরবানির পশু আপনি ঠিকই আপনি বাড়িতে রাখলেন, কিন্তু আপনার মাথার চুল আপনি কেটে ফেললেন, আপনি দাড়িগুলো চাঁচতেছেন, আপনি নখ কাটতেছেন, এই 10 দিনের আমলগুলো আপনি করতে পারলেন না কেন? রসুল বললেন ফালিম সিকাং সারি অসপারিহি, সে যেন তার মাথার চুলে এবং তার নখে হাতি না দেয়, স্পর্শ না করে, তার মানে এগুলো যেন সে না কাটে। আপনি কুরবানির পশু কিনে নিয়ে এসে আপনি 2 দিন 3 দিন বা 7 দিন পরে ক্লিন শেভ করতেছেন, দাড়িগুলো চাঁচতেছেন, এটা কে দিয়েছে? এই ফতোয়া কে দিল? রসুলের সহিহ মুসলিমের হাদিস, কুরবানির নিয়াত করলে চাঁদ যখন দেখবেন, চাঁদ দেখার পরে আপনি একটা কুরবানির পশু কিনে ফেলেছেন, এই পশু কেনার পরে আপনি আর দাড়ি চাঁচতে পারবেন না। এটা কার আইন? আল্লাহ রসুলের সহিহ মুসলিমের আইন। আপনি মাথার চুল কাটতে পারবেন, আপনি নখ কাটতে পারবেন না। কতক্ষণ? হাত্তা ইউদাহিয়া, আল্লাহ রসুল বললেন যতক্ষণ না কুরবানি করা হবে।
তাহলে কুরবানি যতক্ষণ না হবে আপনি নখ কাটতে পারবেন না, আপনি চুল কাটতে পারবেন না, আর দাড়ি তো অবশ্যই পারবেন না। কিন্তু আপনি কুরবানি করার পর আপনি দাড়িগুলো চেঁচে ফেললেন, আপনি কুরবানি বুঝেন নাই, আপনি একটু আল্লাহর জন্য রাখতে পারলেন না, আর আপনি 2 লক্ষ টাকার পশুর গলায় আপনি ছুরি চালাই দিলেন, কুরবানি হয়ে গেল। ভাইরা, গরিবের জন্য একটা হাদিস আছে, দুর্বল হাদিস, সুনানে আবু দাউদ, নাসাই, মিশকাতের হাদিস। এক লোক বললে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা পশু আছে, কিন্তু এটা আমি মালিক না। আমরা যেটাকে বর্গা দিয়া বা ভাগে পালা বলি, অর্থাৎ পালিত পশু, যেটা দুধ দহন করে আমার সংসার চলে, কিন্তু এর মালিক আমি না, আমি কি করবো ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে কুরবানি দেই? রাসূল বললেন, তুমি জিলহজে চাঁদ উঠলে তুমি চুল কেটো না, গোঁফ কেটো না, হাতে চারা কেটো না, নাভির নিচের পশম এভাবে রেখে দাও। তারপরে কি করো, ঈদের নামাজের পর তুমি তোমার মাথার চুল কাটো, গোঁফ ছোট করো, আঙ্গুলের নখগুলো কাটো, আর নাভির নিচের পশমগুলো মুন্ডিয়ে ফেলো। তিলকা তামামু উজহিয়াতিকা ইনদাল্লাহ, তোমার এই কাজটা আল্লাহর কাছে পূর্ণাঙ্গ কুরবানি হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা সুনান আবু দাউদের হাদিস, সনদে দুর্বল আছে কিন্তু আমলের ফজিলতে হাদিসটা গৃহীত। হাজরিন, কুরবানি করবেন, আপনার 2 লক্ষ টাকা পশু, 5 লক্ষ টাকার আপনার উট কিনেছেন, গরু কিনেছেন, আপনি দাড়িগুলো চাচেন, আপনি ফাসেক, কিন্তু একটা গরিব মানুষ, বিশ্বাস করেন, মুখ এখানে মানে আমি ফাসেক না, মুখ খারাপ হয়ে যাবে, আমরা নাভির নিচের পশমকে কি বলি সেই শব্দটা আমি বলতে পারতেছি না। একজন গরিব মানুষ নাভির নিচের পশম কেটেছে সওয়াব পাবে, আপনার 2 লক্ষ টাকা পশু কুরবানি আপনি অত সওয়াব পাবেন না, শুধু নিয়াতের কারণে। ওই গরিব মানুষটা ভেবেছে আল্লাহ আমাকে সামর্থ্য দেন নাই, হাজিরা হজে গিয়ে তারা চুল কাটতে পারছে না, নাভির পশম কাটতে পারতেছে না, নখ কাটতে পারতেছে না, আমি হাজিদের সাজে একটু আমি সজ্জিত হই, আমি একটু ভেকে ভিক্ষা মেলে আমি তাদের রূপ আমি ধরে রাখি, এটা আমার নবী শিক্ষা দিয়েছেন। হোক হাদিসটা দুর্বল, আমি তো সামর্থ্যবান না, অতএব এই গরিব মানুষের এই অকেজো পশম কেটে যে সওয়াব, আপনার বিশ্বাস করেন আপনার এই কোরবানির চেয়ে তার মর্যাদা আল্লাহ বেশি দিতে পারে। কোথায় আছেন? গরিবের নাভির নিচের পশম কাটানোর মর্যাদা আল্লাহ আপনাকে নাও দিতে পারে, যদি আপনি পরিপূর্ণ শরিয়াত না মানেন। আরে গরিবটা আল্লাহর শরিয়াত মানার কারণে আপনার কোরবানির চাইতে ওর ওই অবাঞ্ছিত লোম কেটে বেশি সওয়াব পেয়ে গেছে। শরিয়াত বোঝেন? শরিয়াত কাকে বলে? এই জন্য আমি আর ওই শব্দটা মুখে নিতে পারতেছি না, এটা ওয়াজের ময়দান, আল্লাহর মসজিদ। আপনারা বুঝে রাখবেন, কুরবানি করার আগে এখনো নিয়াতকে দুরুস্ত করে ফেলেন হাজিরিন। যদি নিয়াত দুরুস্ত না করেন আল্লাহ কুরবানি কবুল করবেন না। আল্লাহ তৌফিক দিলে সামনে জুমাবারের দিনগুলোতে কোরবানি জবাইয়ের নিয়ম, গোস্ত বন্টনের নিয়ম, বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় বলে রাখি, আপনারা আয়ামে তাশরিকের দিনগুলোতে অর্থাৎ জুলহাজের 9 তারিখের ফজর হতে 13 তারিখের আসর পর্যন্ত যে তাকবীরে তাশরিক আছে, এটা অবশ্যই পাঠ করবেন, এটা আপনারা খেয়াল করবেন এবং ইমামের কাছ থেকে তাকবীরগুলো আপনারা শিখে নেবেন। আজ যে কর্মগুলো বললাম অবশ্যই এগুলো মেনে চলবেন। হারাম টাকা দিয়ে কোরবানি দেবেন না, হারামখোরের সাথে বেনামাজির সাথে ভাগে কখনো যাবেন না। এগুলো আপনার গোস্ত খাওয়া হবে। আপনার মন চায় আপনি 2 কেজি গোস্ত কিনে খান, কিন্তু এদের সাথে আপনি ভাগে যান না। একা একা কোরবানি দেন। মানুষ কোরবানির কথা শুনলে আমি অনেক এক দেখেছি, তারা ছাগল কোরবানি দিতে চায় না। তারা বলে কি ছাগলের গোস্ত গন্ধ লাগে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, তিনি কুরবানি দেওয়ার ইচ্ছা করলে দুইটা বড় সাইজের, অনেক বড় সাইজের দুইটা তিনি ছাগল কিনতেন বা দুম্বা কিনতেন বা মেষ কিনতেন, যেটা শিং আছে বা হুষ্টপুষ্ট বলিষ্ঠ সুন্দর চেহারা। ওইটা কুরবানির দিন তিনি একটা উম্মতে মুহাম্মাদের পক্ষ থেকে কুরবানি করতেন, আরেকটা নিজ পরিবারের পক্ষ থেকে কুরবানি করতেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল ভেড়া দিয়ে কুরবানি পছন্দ করতেন, আর আপনি বলছেন ছাগলের গোস্ত গন্ধ লাগে, তাহলে আপনি নিশ্চয় গরুর গোস্ত খান।